Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারের আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি EVA ফার্নিচার মালিক ইয়ামিন ইসলাম অপু। তো সবসময় কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে দু হাজার চব্বিশ পঁচিশের নতুন মডেলের একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট নিয়ে চলে আসছি। এই তাজমহল খাটটা সিম্পলের ভিতর গর্জিয়াস, একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে একদম র অবস্থায়। আমার ফ্যাক্টরিতে কিন্তু আমি সবসময় র অবস্থায় রাখি। তো এই ভিডিওটা আমি কিন্তু আপনাদের জন্যই করতেছি। এটা কিন্তু সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে হয়েছে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো আমরা করে থাকি। সম্পূর্ণ র অবস্থা রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া। দেখুন এই যে অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। এই যে ডিজাইনগুলো সম্পূর্ণ কতটা পরিমাণে ডাবা এই কাজগুলো করা হয় আলহামদুলিল্লাহ আমরাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করা হয়। এখনো পর্যন্ত কিন্তু আইকা ভুসি কোনো কিছুই কাটা হয়নি, এই পর্যন্ত আপনার নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। দেখেন এখনো কিন্তু জয়েন্টগুলো কিন্তু সুন্দর মতো করা হয়নি। যখন এটা কালার করা হবে তখন কিন্তু এটা সম্পূর্ণ কাজ করে আমরা হচ্ছে এটা ডেলিভারি দেবো আর কি কাস্টমার বাসায়। যদি আপনাদের এই খাটটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই নিতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখতে দেখার মতো সুন্দর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই খাটটা কিন্তু পছন্দ করার মতো একটি খাট, একবারে সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। দেখুন ওই যে কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পছন্দ করার মতো। এই যে গোলাপগুলোর ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, যাদের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ তারও অধিক, তারাই কিন্তু এরকম কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইনগুলো তৈরি করে। আমাদের ফ্যাক্টরিতে সব সময় আমরা র অবস্থায় রাখার চেষ্টা করি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করি, আমরা কি আম কাঠে বিজনেসটা করি নাকি জাম কাঠে বিজনেসটা করি, আপনারা যেন বুঝতে পারেন। তার জন্য EVA ফার্নিচারে সবসময় র অবস্থায় EVA ফার্নিচার ফ্যাক্টরিতে রাখে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়েছে, পুরো র অবস্থায় রাখা হয়েছে। ডিজাইনগুলো দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পছন্দ করার মতনই কিন্তু এই ডিজাইনগুলো সম্পূর্ণ র অবস্থায় রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া কিন্তু ডিজাইনগুলো পুরো আপনার পুরো ফ্রেশ কাঠ, কোনো পল নাই, দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ। এই খাটটা ছয় ফিট সাত ফিটে ফুল বক্সের খাট, একটি পছন্দ করার মতো কিন্তু এই খাটটা আলহামদুলিল্লাহ তাজমহল খাট। এটার হাইসা হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা হচ্ছে সেম চিটাগাং গর্জন কাঠের ডাসা ইউজ করছি। এই খাটটার ব্যাপারে যতই বলবো ততই কম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। EVA ফার্নিচারের কাছে আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ কালেকশন আছে। যারা EVA ফার্নিচার ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA ফার্নিচার সবসময় EVA ফার্নিচারের রেপুটেশনটা নিজের কাছেই রাখে, কারণ সব সময় চেষ্টা করে ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটাই দেওয়ার জন্য। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারগুলো কোনোদিনও তৈরি করা সম্ভবই না। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশের নতুন আপডেট ডিজাইন কিন্তু আছে, এগুলো কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফার্নিচারগুলো পুরোই ফিরিয়ে দিয়ে দিব, যদি কেউ প্রমাণ করতে পারে। আমরা কিন্তু সবসময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি, সৎভাবে সত্যতাভাবে বিজনেসটা করার চেষ্টা করি। রেমিটের যোদ্ধা ভাই বোনেরা, আপনারা সব সময় আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এই খাটটা নিতে চাইলে এর দাম পড়বে অনলি নব্বই হাজার টাকায়, পুরো র অবস্থা রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া। তো ধন্যবাদ সবাইকে। আর আমার ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারবেন। একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।